আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ। একটি এমন ঠিকানা যেখানে সুখ আর সুখ। হ্যাঁ, আমি বলছি জান্নাতের কথা। আমরা অনেকেই জান্নাত সম্পর্কে জানি, তবে আমরা কি জানি জান্নাত কোথায় অবস্থিত আর প্রকৃতপক্ষে এটি কি? কারা জান্নাতে যাবে, অর্থাৎ জান্নাতীদের বৈশিষ্ট্য কি, আর জান্নাতীদের সবথেকে বড় পাওয়া কি, অর্থাৎ জান্নাতীদের সবথেকে বড় অর্জন কি, জান্নাতীদের সবথেকে বড় খুশির সংবাদটা কি? আজকের ভিডিওতে আমরা এসব কৌতূহলী প্রশ্নের উত্তর জানব। আর আমি শেষে যে প্রশ্নটি করেছি, অর্থাৎ জান্নাতীদের সবথেকে বড় অর্জন কি, এ সম্পর্কে একটি ঘটনা হাদিসে বর্ণিত হয়েছে, যা শুনে আপনারাও আপনাদের রবের প্রতি বিমোহিত হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। জান্নাত হলো মুমিন বান্দাদের জন্য আল্লাহ কর্তৃক তৈরি পুরস্কার। জান্নাত শব্দটি আরবি ভাষার শব্দ, যার শাব্দিক অর্থ বাংলায় বললে হবে বাগান বা উদ্যান। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তারা থাকবে জান্নাতে। তবে কারা সেই সৎকর্মশীল? তারা হলো যারা গায়েবে ঈমান আনে, সালাত কায়েম করে ও আল্লাহ যার রিজিক দিয়েছেন তা থেকে ব্যয় করে ও আল্লাহ রাসূলের উপর নাজিল করা কোরআনে বিশ্বাস করে। গায়েবে ঈমান অর্থাৎ আল্লাহকে, তার ফেরেশতাদেরকে, তার বানানো আখিরাতকে না দেখে বিশ্বাস করে। মোট কথা, আমরা যদি আল্লাহ তাআলার সকল আদেশ নিষেধ মেনে নেই তখন আমরা সৎকর্মশীল হব। জান্নাত কোথায় অবস্থিত এ সম্পর্কে সবথেকে যিনি বেশি জ্ঞান রাখেন তিনি হলেন মহান আল্লাহ তাআলা। আর আমরা মানুষেরা যেহেতু অনেক কৌতূহলী, তাই আমরা জানার চেষ্টা করব এই সম্পর্কে। জান্নাত সপ্তম আসমানের উপর অবস্থিত। এ সম্পর্কে একটি হাদিস বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে চাইলে ফেরদাউস চাইবে, কেননা এটা হলো সবথেকে উত্তম জান্নাত। আমার মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, এর উপরে রয়েছে আরশে রহমান, আর সেখান থেকে জান্নাতের নহরসমূহ প্রবাহিত হচ্ছে। সহিহ বুখারী দুই হাজার সাতশো নব্বই নম্বর হাদিস।
তাহলে আবার সাত আসমান কত দূর? সাত আসমান এতটাই বিশাল, আমরা হয়তো প্রথম আসমান সম্পর্কেই খুব কম জ্ঞান রাখি। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, জান্নাতীদের সবথেকে বড় অর্জন কি হবে? এটি ভালোভাবে বোঝার জন্য আমরা জান্নাতের বর্ণনা শুনে আসি। জান্নাতের ভেতর থাকবে সুন্দর পরিবেশ। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, জান্নাতে থাকবে শুধু শান্তি আর সুখ, সেখানে কোনো দুঃখ, কষ্ট বা ক্লান্তি নেই। সূরা ফাতির পঁয়ত্রিশ নং আয়াত। জান্নাতবাসীদের জন্য থাকবে সোনা ও রূপার অলংকার। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, জান্নাতবাসীদের জন্য থাকবে সোনা ও রূপার গয়না, মুক্তার মুকুট ও রেশমি পোশাক। সূরা হজ আয়াত নং তেইশ। জান্নাতের বাগান ও বিভিন্ন প্রকার নদী থাকবে। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের অধিবাসীরা থাকবে সবুজে ঘেরা বাগানে, যার নিচ দিয়ে প্রবাহিত হবে দুধ, মধু, পানি ও মদিরার নদী। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। জান্নাতের খাদ্য ও পানীয় হবে অকল্পনীয় সুস্বাদু, যা খেলে আমাদের পয়ঃনিষ্কাশন করতে হবে না। সেটি হলো চিরস্থায়ী জীবন। সেখানে কোনো শত্রুতা বা বিভেদ থাকবে না। জান্নাতের কোনো সূর্যের আলো নেই, তবে আল্লাহর পক্ষ থেকে সেখানে আলো নামবে। জান্নাতে থাকবে আরশের ছায়া। জান্নাতের স্তর হবে আটটি, যার মধ্যে সর্বোচ্চ ও সর্বোত্তম জান্নাত হলো জান্নাতুল ফেরদৌস। এবং সবচেয়ে ছোট জান্নাত সম্পর্কে হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানদের মধ্যে সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার জন্য বলা হবে, তোমার কাছে একটি জান্নাত আছে যা সমগ্র দুনিয়ার চেয়ে দশ গুণ বড়। সহিহ মুসলিম হাদিস নং একশো ছিয়াশি। এ হাদিস থেকে বোঝা যায় সবচেয়ে ছোট জান্নাত হবে দশটি পৃথিবীর সমান। কল্পনা করতে পারছেন? আমরা কি পুরো পৃথিবী জুড়ে বসবাস করি, নাকি একটি দেশ নিয়ে, নাকি একটি শহর নিয়ে? আমরা তো পৃথিবীর সামনে পিঁপড়ার সমানও না। তবে জান্নাতীরা হবে আদম আলাইহিস সালামের সমান। জান্নাতীদের বয়স হবে তিরিশ থেকে তেত্রিশ বছর। জান্নাতীদের রূপ হবে অত্যন্ত সুন্দর। তারা কোনো রোগ ব্যাধি বা দুঃখ দুর্দশাতে ভুগবে না। এবার আসি আমাদের সেই প্রশ্নে, জান্নাতীদের সবথেকে বড় অর্জন, সবথেকে বড় পুরস্কার কি? এটি সহিহ মুসলিমের একশো একাশি নং হাদিসে বর্ণিত হয়েছে। এটি একটি সহিহ হাদিস। হাদিসটি হলো, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা আরও কিছু চাও কি? তারা বলবে, আপনি কি আমাদের চেহারা উজ্জ্বল করেননি? আপনি কি আমাদের জান্নাতে প্রবেশ করাননি? এবং আপনি কি আমাদের জাহান্নাম থেকে রক্ষা করেননি? তখন পর্দা সরিয়ে ফেলা হবে এবং তারা তাদের রবকে দেখতে পাবে। তাদের জন্য এর চেয়ে প্রিয় কিছুই থাকবে না। তাদের চোখে এর চেয়ে বেশি আনন্দদায়ক কিছুই হবে না।